রোজার আগে রাজধানীর বাজার গরম, বেড়েছে মাছ, মাংস, শসা, লেবু, পেঁয়াজ, রসুন, মসুর ডালের দাম। বাজার ভেদে কিছুটা ওঠানামা দেখা গেলেও সব জায়গায় দাম বেড়েছে এসব পণ্যের। এক হালি লেবু 3 থেকে 4 গুণ দামে বেড়ে বিক্রি হচ্ছে 100 টাকার বেশি। পেঁয়াজের কেজিতে 10 টাকা বেড়েছে আর রসুনে বেড়েছে 40 টাকা। সবচেয়ে বেশি বেড়েছে লেয়ার মুরগির দাম, কেজিতে 60 টাকা পর্যন্ত। এমন দামে ক্ষুব্ধ ক্রেতা বলছেন, নতুন সরকারের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার বাজারের দিকে।
দেশের আকাশে আজ চাঁদ দেখা গেলে কাল থেকে রোজা শুরু। পবিত্র রমজানকে সামনে রেখে বাজারে বেশ কিছু পণ্যের চাহিদা থাকে বাড়তি, আর বিক্রেতারাও সেই সুযোগটি নিয়ে দাম বাড়ান বেশ কিছু পণ্যের। এ বছর বাজারে অনেক বেশি অস্থিতিশীলতা দেখা না গেলেও দাম বাড়ার প্রবণতা দেখা গেছে বেশ কিছু পণ্যের। দিন শেষে রোজাদার মানুষ তৃষ্ণা মেটাতে লেবুর শরবত খোঁজেন অনেকেই। এ বছর লেবুর দাম আকাশ ছোঁয়া, সাথে কাঁচামরিচ, শসার দামও।
জনগণের থেকে চুষা নিব এই চিন্তা ভাবনাই ব্যবসায়ীদের, নাইলে এই লেবুর দামে 100 10-20 টাকা হয় কিভাবে?
রোজার দেখে তারা একটা ইস্যু পায় যায় না, এটা একটা তাই যে দাম বাড়ায় দেয়।
দাম বেড়েছে মসুর ডাল, পেঁয়াজ ও রসুনের। তবে এ বছর স্থিতিশীল ছোলার দাম। মান ও দাম ভেদে ছোলা বিক্রি হচ্ছে 100 থেকে 110 টাকা কেজিতে।
ছোলা, তারপরে বুটের ডাল, খেসারি, বেসন এগুলা একটু দাম কম আছে। মসুর ডালটা, পেঁয়াজটা এগুলা, হ্যাঁ, রসুনটা একটু বেশি বাড়ছে।
ঊর্ধ্বগতি মাছ মাংসের বাজারেও। রাজধানীর মহাখালীর কাঁচা বাজারে লেয়ার মুরগি 40 টাকা কেজিতে বেড়ে বিক্রি হচ্ছে 360 টাকা পর্যন্ত, আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা কেজিতে। গরুর মাংসের দাম বেড়েছে কেজিতে 20 টাকা। ক্রেতা বলছেন বাড়তি মাছের বাজারও।
মাছ নিতে আসছিলাম, তো মাছের বাজারটা দেখতেছি অনেক রমজান উপলক্ষে অনেক দাম আর কি।
মুরগি 180 ছিল, 160 ছিল, এখন 220, 200। সব কিছুর অনেক দাম, খালি দাম না, অনেক দাম।
রোজা আসতেছে, মানুষের কষ্ট হবে, এভাবে দরদাম বেড়ে যাওয়া, এটা অবশ্যই মানে চাই তারা কন্ট্রোল করুক।
অতীতের এই বাজে চেহারা থেকে বেরিয়ে আসার জন্য সাধারণ মানুষ প্রত্যাশা করছেন নতুন সরকার বিশেষ নজর দেবে বাজারে।
সবাই যেন মতো কিনে খেতে পারি, এই জিনিসটা আমার মতে সর্বপ্রথম সরকারের এই জিনিসটার প্রতি অগ্রাধিকার দিতে হবে, যেন এই জিনিসটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
সরকারের কাছে আমাদের একটাই প্রত্যাশা যে বাজার যাতে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে রাখে।
যদি সিন্ডিকেট ভাঙতে পারে, সিন্ডিকেটের বাইরে যদি আসতে পারে, তাহলে ইনশাল্লাহ আমাদের বাজারের মূল্য তো এত না।
বাজার দরের গরম হাওয়া যেন দেশের মানুষকে কাবু করতে না পারে, তারা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, সেই কথাটি জোর দিয়ে বলেছেন অনেকে। Meher Moni, DBC news, Dhaka.